কে খাবে? কে খাবে? আমি, আমি। কিন্তু ঘাড়টা তুলতে হবে তো, ঘাড়টা না ওঠালে আমি কেমন করে খাওয়াবো? হ্যাঁ, ওঠাবে, ঘাড় ওঠাবে। হ্যাঁ, তুমি তো বসে বসে খেতে হবে তো। হ্যাঁ, তাহলে বসে বসে খেতে গেলে তো ঘাড় তুলতে হবে, তবে তো খেতে পারবে, বলো। হুম, বসে বসে খেতে গেলে ঘাড় ওঠাতে হবে তো। টেস্টি টেস্টি। দই খাবে তো? একটু দই খাবে তো? ঘাড় ওঠাও, ঘাড় সোজা করো, ঘাড় সোজা করো। হ্যাঁ, কে ডাকছে? কে ডাকে? হ্যাঁ, গলার স্বরও বন্ধ হয়ে গেছে, গলার স্বরটাও বন্ধ হয়ে যায়।
রঙ্কু, মাথা তোলো।
হ্যাঁ, কত কথা বলতো, আর এখন কথা বলতেও ভালো লাগে না, তাই তো? কেন কথা বলতে ভালো লাগে না কেন? হ্যাঁ, আমরা তোমাকে সব সময় বকাই, আমি খুব বিরক্ত করি তোমায়, আমি খুব বিরক্ত করি বলো? হ্যাঁ, আমরা বিরক্ত করি, রেখাদি বিরক্ত করে তোমাকে? হ্যাঁ, আমরা ভালোবাসি তোমায় মা, আমরা ভালোবাসি। তোমার ভালো লাগে না বিরক্ত হয়? ভালো লাগে? আমি তো ভাবি হয়তো আমরা বিরক্ত করছি তোমাকে। খাও খাও, একটু সোজা হয়ে বসতে হবে তো বলো। হ্যাঁ, একটু সোজা হয়ে বসতে হবে তো। তুমি সোজা হয়ে বসলে সবার ভালো লাগে জানো। তোমাকে আমরা যে যে সব এ করি, তোমাকে যারা ভালোবাসে তোমাকে তো দেখেই অমনি বলে, এই তো ঠাম্মা কি সুন্দর বসেছে, এই তো মা কি সুন্দর বসেছে। কিন্তু তুমি হেলে গেলে কি করে হবে? মাছ দেখছে, মাছ দেখছে, এই যে মাছগুলো কেমন যাচ্ছে। বাচ্চা মেয়েটা আমার মাছ দেখে দেখে খাচ্ছে, তাই তো? মাছগুলো দেখো কি সুন্দর খেলা করছে, দেখো দেখো কি সুন্দর মাছগুলো খেলা করছে, তাই না? ওঠাও, মাথা ওঠাও, খেলা করছে। হ্যাঁ, মাথা ওঠাও, মাথা ওঠাও, হ্যাঁ মাথাটা তোলো। হুম, মাথাটা উঠিয়ে উঠিয়ে খেতে হবে তো, নইলে কি করে হবে? হ্যাঁ, তোলো, মাথা তোলো, এই তো দেখি, মাথা তোলো, তবে তো সুন্দর করে খেতে পারবে। মাথা না ওঠালে সুন্দর করে খেতে পারবে বলো? মাথা ওঠাতে হবে তো। হ্যাঁ, এই তো, একটু মাথা উঠিয়ে বসতে হবে, নইলে কি করে হবে? খাবারটা টেস্ট লাগছে মা? ভালো? হ্যাঁ, খাও, খেয়ে নাও।